নমস্কার, GSP ASTRO KNOWLEDGE YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আঠারো জানুয়ারি শনিবার, রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার সামনে নতুন সুযোগ উপস্থিত হতে চলেছে আপনার প্রতিভা থেকে, যা আপনি এখন পর্যন্ত শুধুমাত্র একটি শখ ভেবেছিলেন, যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এর সাথে সন্তুষ্ট বোধ করুন। আজ আপনি সবচেয়ে বড় গ্রাহকদের একজনের সাথে আপনার চুক্তি চূড়ান্ত করতে পারেন। আপনি তাদের সাথে একটি দীর্ঘমেয়াদী চুক্তি স্বাক্ষর করতে এগিয়ে যান। ক্লায়েন্ট আর্থিক সম্পদে পরিপূর্ণ, যা আপনার অফিসের আর্থিক বোঝা কমিয়ে দেবে। আপনি যদি গ্রাহকদের কাছ থেকে আরও ডিল পেতে চান তবে আপনাকে আপনার সাধারণ জ্ঞান প্রদর্শন করতে হবে এবং একই সাথে তাদের একটি ভালো ব্যবসায়িক পরিষেবা প্রদান করতে হবে। আজকের দিনটি আপনার জন্য খুব সাবধানে চিন্তা করে আপনার কাজে এগিয়ে যাওয়ার দিন হবে। আপনার কোনো বহিরাগতের সাথে পরামর্শ করা উচিত নয়, অন্যথায় আপনি এটি সম্পূর্ণ করতে সমস্যার সম্মুখীন হবেন। সামাজিক ক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের কাজের গতি হবে দ্রুত। মহিলা বন্ধুদের সাথে সতর্ক থাকুন। একটি বড় লক্ষ্যে লেগে থাকা আপনার জন্য ভালো হবে। সন্তানের কাজে শিথিলতা থাকলে পরবর্তীতে পড়াশোনায় সমস্যায় পড়তে পারে। আপনার ব্যবসা সংক্রান্ত বিষয়ে কাউকে অংশীদার করা উচিত নয়, অন্যথায় সে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। আপনার কাজের চাপ বা জীবনের অন্যান্য বিষয়ের কারণে আপনার সম্পর্ক আজ প্রভাবিত হবে। আজ ছোটখাটো সমস্যাও হঠাৎ করে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই কারণে একটি ছোট বিষয় নিয়ে আপনার সম্পর্কের মধ্যে একটি বড় বিরোধ দেখা দিতে পারে। আপনি যদি একা থাকেন তবে কিছু শিথিল ক্রিয়াকলাপের পরিকল্পনা করুন যা আপনি নিজেরাই করতে পারেন। ভুল বোঝাবুঝি হতে পারে বলে কারো সাথে কথা না বলাই ভালো। ভুল বসার ভঙ্গির কারণে আপনি আজ ঘাড় এবং পিঠের ব্যথায় ভুগতে পারেন। বসার সময় আপনি একটি কুশনও রাখতে পারেন। সেই সাথে অফিসে আপনার কাজ প্রভাবিত হবে। আজ আপনি আপনার দৈনন্দিন সময়সূচিতে কিছু ফিটনেস সংক্রান্ত কাজ অন্তর্ভুক্ত করতে চান। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজকের দিনটি আপনার নীতিগুলিকে পুনর্মূল্যায়ন করার জন্য আপনি নিজেকে এবং আপনার সঙ্গীকে জিজ্ঞাসা করতে পারেন যে আপনি তার কাছে খুব ভালো থাকবেন এবং এর বিনিময়ে কোনো ক্ষতি হবে না। জিনিসগুলি কাজ করছে বলে মনে না হলে নতুন ধারণা গ্রহণে আজ কর্মক্ষেত্রে কিছুটা বিরক্তিকর হবে, তবে আপনার গুরুত্বপূর্ণ কাজ শেষ হওয়ার আশা করা উচিত নয়। আপনার কাগজপত্র পূরণ এবং সমস্ত সরকারি প্রয়োজনীয়তা পূরণে সতর্ক থাকুন।
আজ আপনি আপনার অসাবধানতার কারণে একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ভুল করতে পারেন, তাই আপনি যদি বাইরে যেতে চান তবে প্রথমে আপনার অফিসের মুলতুবি কাজটি শেষ করুন। আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আপনার কাজকর্মে আপনার স্ত্রী আপনাকে সম্পূর্ণ সমর্থন করবে। আপনাকে আপনার প্রকৃতিতে কিছু পরিবর্তন আনতে হবে, তবেই মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। আপনার দীর্ঘদিনের অমীমাংসিত কিছু কাজ শেষ হতে পারে। কর্মক্ষেত্রে আপনি কিছু নিয়ে চিন্তিত থাকবেন, যার কারণে আপনি চাপে থাকবেন। কর্মক্ষেত্রে আপনি কিছু নতুন অধিকার পেতে পারেন। আপনি যদি আপনার পিতামাতাকে জিজ্ঞাসা করেন তবে এটি আপনার পক্ষে ভালো হবে। আপনি কোন ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন যেখানে আপনার কাউকে জিজ্ঞাসা না করে উপদেশ দেওয়া উচিত নয়। আপনার দিনটি পরিবর্তন, বিপ্লব এবং আবেগপূর্ণ আবেগের নামে হবে। এখন অলস বসে থেকে ভাগ্যের উপর নির্ভর না করে আপনি নিজে কিছু করতে চান। আপনার প্রচেষ্টা লক্ষ্যের দিকে মনোনিবেশ করা হবে। আপনার সঙ্গীও আপনার আবেগের তীব্রতা দ্বারা প্রভাবিত হবে। রোমান্টিক বিষয়ে আপনার মনের কথা শোনা উচিত। এটি আপনার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দেবে। বাড়িতে এবং অফিসে ক্রমাগত চাপ আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলছে এবং আপনার চিন্তা করার এবং স্পষ্ট সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও প্রভাবিত হচ্ছে। আপনাকে বুঝতে হবে যে এই সমস্যাটির মূল আপনার রুটিন অভ্যাসের মধ্যে রয়েছে যা একঘেয়ে হয়ে গেছে। নিয়মিত সকালে হাঁটতে গেলে উপকার পাবেন। এটি আপনার শরীর ও মনকে সতেজ করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি সৃজনশীল শক্তিতে পূর্ণ, এটি আপনাকে সুখ এবং সৌভাগ্য দেবে। আপনার মনের কথা শুনুন। বিনিয়োগের জন্য দিনটি আরও সতর্ক হওয়ার পরিবর্তে নিজেকে কিছুটা শিথিল করুন, আপনি স্বস্তি পাবেন। আজ আপনাকে গোপন শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে যারা আপনার কর্মক্ষেত্রে আপনার ক্ষতি করতে পারে। তারা চরম গোপনীয়তার সাথে আপনার বসের কাছে আপনার সম্পর্কে ভুল জিনিস ছড়িয়ে দিতে পারে, যার প্রমাণও আপনি খুঁজে পেতে পারেন, তাই সাবধান হওয়া দরকার। আপনার রাগকে নিয়ন্ত্রণে রাখুন যাতে আপনার কাজের উপর বিরূপ প্রভাব না পড়ে। উল্টো আপনাকে আপনার প্রতিশ্রুতি পূরণ করতে হবে এবং আপনি আপনার প্রতিশ্রুতি দেওয়ার সময় বলেছিলেন। আজ আপনার জন্য বিশেষ কিছু করার দিন হবে। আজ আপনি আপনার ব্যবসায় চলছে এমন পরিকল্পনা নিয়ে চিন্তিত হবেন। বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করার সুযোগ পেলে তা করুন। আজ আপনার কাজের ব্যাপারে কিছু পরিকল্পনা করতে হবে। আপনি আপনার সন্তানদের দিক থেকে কিছু ভালো খবর পেতে পারেন। আপনি আপনার মায়ের কাছে আপনার অনুভূতি প্রকাশ করার সুযোগ পাবেন।
আপনি কর্মক্ষেত্রে কিছু পরিকল্পনা করবেন এবং আপনার কাজে এগিয়ে যাবেন। আপনি আপনার বিক্ষিপ্ত ব্যবসা পরিচালনার চেষ্টায় ব্যস্ত থাকবেন। আপনি যদি কাউকে পছন্দ করেন তবে আপনার পছন্দ প্রকাশ করার জন্য আজকের দিনটি ভালো নয়। এটা সম্ভব যে আপনি ভুল বুঝতে পারেন। যতক্ষণ না অন্য ব্যক্তি আপনার সাথে কথা বলতে চায় ততক্ষণ অপেক্ষা করুন। ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনার বন্ধুত্ব এবং আবেগকে নিয়ন্ত্রণে রাখুন যাতে আপনার কোনো অনিয়ন্ত্রিত কথা বা কাজের কারণে আপনার ইমেজ খারাপ না হয়। আপনি যা খাচ্ছেন তার প্রতি বিশেষ মনোযোগ দিন এবং সেই কারণেই আপনি অতীতে অনেকবার অস্বাস্থ্যকর খাবার খেয়েছেন। প্রকৃতপক্ষে আজই আপনার ডায়েটে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ দীর্ঘমেয়াদী পরিবর্তন করার সঠিক সময়। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার জন্য আজ অনেক কাজ আছে। আপনার শুভাকাঙ্ক্ষীদেরকে তাড়াহুড়ো করবেন না। আপনার ইতিবাচকতার কারণে নতুন সুযোগ আসবে। পরিবর্তন আপনার জীবনেও ঘটতে হবে। আজ কোনো পরীক্ষায় বসার জন্য ভালো দিন নয়, তবে আপনি যদি পরীক্ষায় অংশ নিচ্ছেন তাহলে আপনার মনে কোনো নেতিবাচক চিন্তা আসতে দেবেন না। আপনি এগিয়ে যেতে পারেন এবং আপনার শক্তি এবং ইতিবাচকতা আপনার রাশিফলের যে কোনো নেতিবাচক প্রভাবের বিরুদ্ধে লড়াই করতে পারে। আজ টাকা ধার দেবেন না, কারণ আপনি প্রতারিত হতে পারেন। বড় অঙ্কের ঋণ দেওয়া এড়িয়ে চলুন। আজকের দিনটি আপনার জন্য আনন্দে ভরপুর হবে। আপনি আপনার স্ত্রীর সাথে কিছু ছোট কাজ শুরু করতে পারেন। আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। আপনি যদি ভ্রমণে যান, আপনার মূল্যবান জিনিসপত্র রক্ষা করতে ভুলবেন না। অর্থ সংক্রান্ত সমস্যা এখন শেষ হওয়ার পথে। পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি পেলে পরিবেশ মনোরম হবে। আজ অন্য কেউ আপনার প্রেমের জীবনে হস্তক্ষেপ করার চেষ্টা করতে পারে। তারা কতটা সফল হবে তা আপনার উপর নির্ভর করে। আপনি যদি তাদের কথা শুনেন এবং প্রভাবিত হন তবে এটি আপনার প্রেমের সম্পর্ককে নিচের দিকে ঠেলে দিতে পারে। অন্যদিকে আপনি যদি বাইরের লোকের কথায় মনোযোগ না দেন তবে এটি আপনার সম্পর্ককে শক্তিশালী করতে সহায়তা করতে পারে। আজ আপনি ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ। যদিও আপনার পরামর্শ সর্বত্র স্বাগত জানানো হবে না এবং আপনি নিজেকে সুখী করতে বা নিজেকে সুন্দর করতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। যদিও আপনার ইচ্ছা বা আপনার কর্ম অন্যদের প্রভাবিত করতে পারে, সতর্কতার সাথে আচরণ করুন, কারণ লোকেরা এমনকি আপনার ভালো উদ্দেশ্যকে ভুল বুঝতে পারে। সিংহ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি অনুভব করবেন যে আপনি স্বাভাবিকের চেয়ে একটু বেশি কথা বলছেন, কিন্তু আজ আপনি নিজেই এটির জন্য বিরক্ত বোধ করবেন, যা নাও হতে পারে অনেকের পছন্দ। আজকের জন্য কিছু একাকী কার্যকলাপের পরিকল্পনা করুন, কারণ আপনি এমন আচরণ করতে পারবেন না যা অন্যরা পছন্দ করে।
আজ আপনি আত্মবিশ্বাসী এবং ইতিবাচক হবেন। কোনো সাক্ষাৎকার বা কোনো ক্লায়েন্টের সাথে কোনো চুক্তি চূড়ান্ত করার জন্য আজ একটি ভালো দিন। আপনি আজ ভালো লাভ পেতে পারেন। দিনের শেষভাগে কোনো কাজে আটকে যেতে পারেন। আগামীকালের জন্য আপনার মজা বা বিনোদনের পরিকল্পনা স্থগিত রাখুন এবং আজ আপনার সহকর্মীর সাহায্য নিন। আজকের দিনটি আপনার জন্য উত্থান পতনে পূর্ণ হবে। নতুন কোনো কাজ শুরু করতে পারেন। আপনার পরিকল্পনাগুলি আপনার পিতামাতার আশীর্বাদে গতি পাবে। আপনি যদি কোনো মানসিক চাপ নিয়ে চিন্তিত ছিলেন তবে তা আজ দূর হয়ে যাবে। পারিবারিক ব্যবসায় আপনার কোনো সহকর্মীর দ্বারা আপনি প্রতারিত হতে পারেন। দূরে বসবাসকারী পরিবারের সদস্যের ফোন কলের মাধ্যমে আপনি কিছু হতাশাজনক তথ্য পেতে পারেন। আপনার সম্পত্তির যে কোনো চুক্তি চূড়ান্ত হতে পারে। কাউকে জিজ্ঞাসা না করে উপদেশ দেবেন না, না হলে পরে আফসোস করবেন। যারা আজ একা, ভাগ্য তাদের অনেক সাহায্য করবে। আপনি আপনার সঙ্গীকে আধ্যাত্মিক বা ক্রীড়া সম্পর্কিত জায়গায় খুঁজে পেতে পারেন। যারা আগে থেকেই কারো সাথে সম্পর্কের মধ্যে আছেন তাদের কিছু দিনের জন্য এটি থেকে বিরতি নেওয়া উচিত এবং এমন জিনিসগুলির জন্য সময় বের করা উচিত যার জন্য তারা সাধারণত সময় পান না এবং যা তাদের প্রিয় কাজ। কখনো কখনো দুজন মানুষ আলাদাভাবে বসবাস করে একে অপরের মূল্য বোঝে। এটি একটি কঠোর শারীরিক প্রোগ্রাম শুরু করার জন্য উপযুক্ত সময়। এর প্রতি আরও নিবেদিত হন। আপনি কিছু ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেবেন এবং খুব ভালো ফলাফল পাবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি এমন লোকদের সাথে দেখা করবেন যারা আপনার ত্রুটিগুলি সম্পর্কে জানেন কিন্তু তাদের নিজেদের মধ্যে কোন ত্রুটি নেই বলে মনে করে। আপনার মনোযোগ সেই সব ভালো মানুষের দিকে দিন যারা আপনাকে গত কয়েক বছরে সাহায্য করেছে। দেখা হয়েছে এবং আবার তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা। কর্মক্ষেত্রে কার্যকরভাবে যোগাযোগ করার ক্ষমতা আপনার বিরুদ্ধে নেওয়া কিছু পদক্ষেপের দ্বারা প্রভাবিত হচ্ছে। আপনি সংস্থার বিশ্বাস এবং গোপনীয়তা লঙ্ঘনের জন্য অভিযুক্ত হতে পারেন। নিজেকে শান্ত রাখুন এবং অন্য মানুষের চাহিদা বিবেচনা করুন। এটি শীঘ্রই আপনার পক্ষে হবে। আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হতে চলেছে। আপনি আপনার পিতামাতার সাথে একটি ভ্রমণে যেতে পারেন, যেখানে আপনার খুব সাবধানে গাড়ি চালানো উচিত। আপনি যদি আপনার প্রিয় কিছু হারিয়ে থাকেন তবে আপনি তা ফিরে পেতে পারেন। আজ আপনি আপনার স্ত্রীর কেরিয়ার নিয়ে একটু চিন্তিত থাকবেন। আপনার ভাইবোনের সাথে চলমান বিরোধ আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করতে হবে। আপনি যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন তাহলে সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম। আপনার কোন বড় বিনিয়োগ করা এড়ানো উচিত, অন্যথায় এটি সমস্যা সৃষ্টি করতে পারে।
আজ আপনার সম্পর্কের মধ্যে একটি বড় পরিবর্তন হতে পারে। আপনি যদি ইতিমধ্যেই কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনি এটি চালিয়ে যেতে চান নাকি এটি থেকে বেরিয়ে আসতে চান তা নিয়ে সাবধানে চিন্তা করুন, যাতে আপনি পরে খারাপ পরিস্থিতিতে আটকে না পড়েন। আপনি যদি অবিবাহিত হন তবে এটি একটি নতুন সম্পর্ক শুরু করার জন্য উপযুক্ত সময় নয়, কারণ আপনি সঠিকভাবে সংকেতগুলি পড়তে সক্ষম হবেন না। আজ অফিসে কে অসুস্থ তার দিকে মনোযোগ দিন এবং তাদের ব্যবহৃত টেলিফোন, ল্যাপটপ বা অন্যান্য ডিভাইস ব্যবহার এড়িয়ে চলুন। আপনি যদি এটি করতে পারেন তবে আপনি সহজেই সংক্রমণ এড়াতে পারবেন। আপনি খুব দাতব্য এবং আপনি অন্যদের জন্য যে পরিমাণ যত্ন নেন তা সত্যিই প্রশংসনীয়, তবে ভুলে যাবেন না যে নিজের যত্ন নেওয়াও গুরুত্বপূর্ণ। তুলা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজকে আধ্যাত্মিক প্রবণতা আপনার সাহায্যে আসবে এবং আপনি তার ভালো পরামর্শ অনুসরণ করতে পারেন। এটা পাস হবে। আজ আপনার সমস্ত মুলতুবি কাজগুলি সম্পূর্ণ করার জন্য উপযুক্ত দিন। কিছু বাহ্যিক কারণে আপনি আপনার কাজ সময়মতো শেষ করতে পারেননি, তাই আপনাকে তাড়াহুড়ো দেখাতে হবে, কারণ আপনার অনেক কাজ বাকি আছে। আজ নতুন প্রতিশ্রুতিগুলির চাপ কম হবে, তাই আপনি আপনার পুরানো প্রতিশ্রুতিগুলি সময়মতো শেষ করতে সক্ষম হবেন এবং এই সমস্ত কাজগুলি শেষ করার পরে আপনি আপনার সমস্ত অমীমাংসিত কাজগুলি সম্পন্ন করার জন্য আরাম করার জন্য যথেষ্ট সময় পাবেন। আজ আপনার জন্য কঠোর পরিশ্রমের দিন হবে। আপনি ব্যবসায় দুর্দান্ত সাফল্য অর্জন করবেন এবং আপনি আপনার কর্মজীবনে নতুন নতুন সুযোগ পেতে থাকবেন, তবে আপনার আয় বাড়াতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। তাই যারা ব্যবসা করছেন তাদের তাদের কাজের মধ্যে কোনো পরিবর্তন করা উচিত নয়, অন্যথায় তারা এটি তৈরি করতে পারে তাদের জন্য নতুন সমস্যা। যারা তাদের পড়াশোনা নিয়ে চিন্তিত তাদের সিনিয়রদের সাথে কথা বলতে হবে এবং এটি নিয়ে কাজ করার কথা ভাবতে হবে। পারস্পরিক সহযোগিতার অনুভূতি আপনার মনে থাকবে এবং আপনার সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনি বেশ দুঃসাহসিক এবং সেই কারণেই আপনি একটি অন্ধ তারিখের ঝুঁকি নিয়েছিলেন। এটি একটি অকেজো এবং ঝামেলাপূর্ণ তারিখ হিসাবে প্রমাণিত হবে। বৃষ্টির কারণে আপনাকে এক জায়গায় থাকতে হবে, তবে শীঘ্রই বৃষ্টি শেষ হবে এবং এই ব্যক্তি ভবিষ্যতে আপনার সাথে আর কখনো দেখা করবে না। শান্ত থাকুন, শীঘ্রই আপনার জীবনে সুন্দর এবং আকর্ষণীয় কেউ আসতে চলেছে। আজ আপনি ঠান্ডা এবং জ্বর দ্বারা বিরক্ত হতে পারেন কারণ আপনি ভাইরাস দ্বারা সংক্রামিত হতে পারেন, তবে এটি আপনাকে অনেক দিন ধরে বিরক্ত করতে পারে। আপনার খাদ্যাভ্যাসে ব্যাপক পরিবর্তন আনতে হবে।
তবে আপনি যদি নিজের জন্য পরিকল্পনা করছেন, এমন ডায়েট আপনি অনুসরণ করতে সক্ষম হবেন কিনা তা আপনি যদি প্রথমে ব্যবহারিকভাবে পরীক্ষা করে দেখেন তাহলে ভালো হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি কিছু অপ্রত্যাশিত সুসংবাদ পাবেন। এটি আপনার কর্মজীবন বা ব্যক্তিগত জীবনের সাথে সম্পর্কিত হতে পারে, তবে এটি আপনাকে ভবিষ্যতে একই রকম সুবিধা পাওয়ার পথ দেখাবে এবং আপনার আশাবাদ এবং সবাই প্রফুল্লতা দ্বারা প্রভাবিত হবে। বন্ধু এবং পরিবারের সাথে উপভোগ করুন। আপনি আজ একটি ভালো চাকরির অফার পেতে পারেন, কিন্তু এই চাকরির সুবিধা নিতে আপনাকে একটি ভিন্ন শহরে বা এমনকি একটি ভিন্ন দেশে যেতে হতে পারে। এই কাজের অফারটি খুব আকর্ষণীয় মনে হতে পারে, তবে এটি আপনার পরিবারের সদস্যদের প্রভাবিত করবে, তাই এটি গ্রহণ করার আগে আপনাকে বিভিন্ন কোণ বিবেচনা করতে হবে। আজকের দিনটি আপনার ব্যবসা সংক্রান্ত পরিকল্পনা তৈরি করার জন্য একটি দিন হবে এবং কোনো বহিরাগতের পরামর্শ নেবেন না। আপনার সহকর্মীরা আপনার কাজে আপনাকে সম্পূর্ণ সমর্থন করবে এবং আপনি কাঙ্ক্ষিত সুবিধা পেতে পারেন। ব্যবসায় আপনি আপনার দীর্ঘ অমীমাংসিত অর্থ পুনরুদ্ধার করতে পারেন এবং আপনি যদি একসাথে বসে আপনার পারিবারিক সমস্যাগুলি সমাধান করেন তবে এটি আপনার পক্ষে ভালো হবে। আপনি একটি পিকনিক ইত্যাদিতে যাওয়ার পরিকল্পনা করবেন, যেখানে আপনি আপনার পিতামাতাকে যেতে বলবেন এবং আপনি যে কোনো সরকারি প্রকল্পের সম্পূর্ণ সুবিধা পাবেন। মায়ের কোনো পুরনো রোগ আবার দেখা দিতে পারে। আপনি সম্ভবত এই মুহূর্তে পরিচালনা করতে পারেন তার চেয়ে বেশি আছে। অনেক কাজ করার পাশাপাশি আপনার অনেক বিষয় আছে। এগুলির কারণে আপনাকে আপনার কাজের সাথে আপোষ করতে হতে পারে, যা ভবিষ্যতে আপনাকে অনেক সমস্যায় ফেলতে পারে। আপনার সঙ্গীর সাথে সৎ থাকুন এবং আপনার যা আছে তাতে সন্তুষ্ট থাকুন। আপনার বন্ধুদের সাথে ছোটখাটো স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলির জন্য ওষুধ তৈরির বিষয়ে কথা বলুন। আপনি এই সম্পর্কে একটি বইও পড়তে পারেন যা আপনার ত্বককে সুন্দর করার জন্য ব্যবহার করুন বা ফেস প্যাক তৈরি করার সময় অস্ট্রেলিয়ান চা গাছের তেল। ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি রিয়েল এস্টেট সম্পর্কিত একটি লাভজনক লেনদেন সম্পূর্ণ করতে চলেছেন এবং আপনাকে এটির সদ্ব্যবহার করতে হবে। আধ্যাত্মিক বিকাশের সাথে সাথে আপনি এটির জন্য উৎসাহিত করতে পারেন। জীবনের সুখ অর্জন করবে, নতুন চিন্তা সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। গত কয়েকদিন ধরে আপনার মন বিভিন্ন দিকে ধাবিত হচ্ছে এবং আপনি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে অক্ষম হয়েছেন। যাই হোক, আজ আপনি দৃষ্টিভঙ্গির একটি বিরল স্পষ্টতা অনুভব করবেন এবং আপনার কর্মক্ষেত্রে সমস্যাগুলির বিষয়ে স্পষ্ট এবং উপযুক্ত সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আপনি কারও কাছ থেকে ভালো ক্যারিয়ার পরামর্শ পাওয়ার সম্ভাবনাও রয়েছে।
আজ আপনি এমন একজনের সংস্পর্শে আসার সম্ভাবনা রয়েছে আপনার ভবিষ্যতের কর্মজীবনে খুব প্রভাবশালী প্রমাণিত হবে। আজকের দিনটি আপনার জন্য একটি আনন্দের দিন হতে চলেছে। আপনি আপনার দায়িত্ব ভালোভাবে পালন করবেন। আপনি ধর্মীয় কাজেও আগ্রহী হবেন, যা আপনার একটি আলাদা পরিচয় তৈরি করবে। রাজনীতিতে কর্মরত ব্যক্তিরা নতুন কোনো দায়িত্ব পেলে চিন্তিত হবেন। আপনার সন্তানের সাথে করা যে কোনো প্রতিশ্রুতি আপনাকে পূরণ করতে হবে। আপনার কিছু প্রতিপক্ষ আপনার কাজে বাধা সৃষ্টি করবে। আপনার বাড়িতে নতুন অতিথির আগমন হতে পারে। বৈবাহিক জীবনে চলমান সমস্যাগুলি আবার দেখা দেবে, তবে আপনি আপনার চতুর বুদ্ধিমত্তা দিয়ে সহজেই সেগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আজকের দিনটি আপনার সম্পর্কের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ প্রমাণিত হতে পারে। আপনি হঠাৎ করে আপনার কাছের কাউকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করতে পারেন এবং এটি আপনাকে আপনার সম্পর্কের দিক নির্দেশনা সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে অনেক সাহায্য করবে। এখন আপনি নিজেকে নির্জীব সম্পর্ক থেকে বেরিয়ে আসতে এবং সেই সম্পর্কগুলোকে সময় দিতে প্রস্তুত দেখতে পাবেন যা আপনাকে শক্তিশালী করেছে। আপনি গত কয়েকদিন ধরে আপনার শারীরিক বা মানসিক স্বাস্থ্যের কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। আজ পরিষ্কারভাবে চিন্তা করার এবং সিদ্ধান্ত নেওয়ার দিন। আপনি যে অস্বীকারের প্রতিরক্ষামূলক ঢাল পড়েছেন তা আজ ভেঙে যাবে এবং আপনাকে আপনার স্বাস্থ্য সম্পর্কে সত্যের মুখোমুখি হতে হবে। এটি আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য প্রথম পদক্ষেপ হবে, কারণ এখন সত্য থেকে পালানোর পরিবর্তে আপনি এটি দেখতে এবং বুঝতে পারবে। মকর রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি আপনার কাছের কাউকে কিছু উপদেশ দিবেন এবং তিনি খুব কৃতজ্ঞতার সাথে এটি গ্রহণ করবেন। আপনার পুরানো বন্ধুদের সাথে যোগাযোগ করার জন্য আজ একটি দুর্দান্ত দিন। ফোনে কথা বলুন, আপনার খুব ভালো লাগবে। অতীতের মতভেদ ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়ারও এটি একটি ভালো সময়। আপনার প্রতিযোগীরা আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে, কিন্তু আপনার বিস্ফোরক আত্মবিশ্বাস আপনাকে অজেয় রাখবে। এই সময়ে আপনার ভদ্র হওয়া বন্ধ করা উচিত যাতে কেউ আপনার অন্যায় সুবিধা না নেয়। আপনি কিছু অপ্রত্যাশিত অর্থ পেতে পারেন যার জন্য আপনি দীর্ঘকাল অপেক্ষা করেছিলেন। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি ব্যয়বহুল হতে চলেছে। আপনি আপনার আয়ের চেয়ে বেশি ব্যয় করবেন, যা পরবর্তীতে আপনার জন্য সমস্যা হয়ে উঠতে পারে। তাই আপনি যদি আপনার আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখেন তবে এটি আপনার জন্য ভালো হবে। আপনি কাউকে টাকা ধার দিলে সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম।
আপনি যে কোন সম্পত্তি কিনতে পারেন ইত্যাদি। এছাড়াও আপনি আপনার পছন্দের যে কোন গাড়ি আপনার বাড়িতে নিয়ে আসতে পারেন। এখন সময় এসেছে আপনার এক ধাপ পিছিয়ে যাওয়ার এবং যুক্তির ভিত্তিতে শান্তির সাথে আপনার সম্পর্ক পরীক্ষা করার। আপনি হয়তো আপনার সঙ্গী সম্পর্কে প্রাপ্ত কোনো তথ্য উপেক্ষা করে চলেছেন, কিন্তু জেনে রাখুন যে তা করলে এর গুরুত্ব বা প্রভাব কমে যাবে না। আপনার সম্পর্ক বিশ্লেষণ করার সময় আপনার এটিও মাথায় রাখা উচিত। এই সময় আপনাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। আজ আপনি খিটখিটে এবং অসুস্থ বোধ করছেন, এটি আপনার পেটের সমস্যার কারণে, তবে আপনাকে বুঝতে হবে যে কিছু না ভেবে খাওয়া আপনার সমস্ত শারীরিক সমস্যার মূল, যা পরবর্তীতে আপনাকে আপনার খাদ্য নিয়ন্ত্রণ করতে হবে। এই প্রোগ্রামে আপনার সাথে আপনার বন্ধুদের অন্তর্ভুক্ত করা খুব কঠিন মনে হবে, তার সাহায্যে এটি আপনার জন্য সহজ হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? দিনটি শুরুতে খুব ভালো যেতে পারে, তবে পরে কিছুটা ব্যস্ত হতে পারে এবং আপনার ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও আপনাকে তাদের যত্ন নেওয়ার জন্য সময় বের করতে হবে। বন্ধুরা, এবং আপনি আগামী সময়ে তাদের সাথে দেখা করতে পারবেন। আপনি একসাথে সময় কাটানোর পরিকল্পনা করতে পারেন। আজ আপনার লক্ষ্য অর্জনে আপনাকে অসুবিধার সম্মুখীন হতে হতে পারে। এমন এলাকায় দেখুন যেখানে আপনি আগে কাজ করেননি। অন্বেষণ আজ আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। আপনি অর্থপূর্ণ কিছু খুঁজে পেতে পারেন। আপনি যদি আপনার চাকরি স্থানান্তর করার পরিকল্পনা করেন, তবে আজকের দিনটি খুব শুভ হতে পারে। আপনি শীঘ্রই একটি নতুন চাকরি বা একটি নতুন অফিসে ভূমিকা পেতে পারেন। আজ কিছু পুরানো শেয়ার থেকে আপনার জন্য ভালো লাভ বয়ে আনবে। আপনার কিছু অমীমাংসিত কাজ সম্পূর্ণ করার জন্য আপনাকে পরিবারের কোনো সদস্যের সাহায্য নিতে হতে পারে এবং যারা চাকরি নিয়ে চিন্তিত তারা আরও ভালো সুযোগ পেতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে কোনো ধর্মীয় অনুষ্ঠানে যেতে পারেন। আপনি আজ আপনার স্ত্রীকে কিছু ত্রুটির কথা বলবেন, যা আপনার সম্পর্কের মধ্যে ঝগড়ার কারণ হতে পারে। আপনি যদি একটি আকর্ষণীয় এবং প্রফুল্ল মানুষের সাথে ডেট করতে চান তবে আপনাকে আপনার রুটিন পরিবর্তন করতে হবে, অন্যথায় আপনার সম্পর্ক আবার একই নিস্তেজ পর্যায়ে পৌঁছে যাবে। আপনার প্রেম জীবনে পরিবর্তন আনতে আপনাকে নিজেকে ভেতর থেকে পরিবর্তন করতে হবে। আপনি যদি কেবল আপনার পোশাক পরিবর্তন করেন তবে আপনার মধ্যে কতটা আনন্দদায়ক পরিবর্তন ঘটবে তা আপনি জানেন না। আজ আপনার স্বাস্থ্য খুব ভালো হতে চলেছে অ্যাথলিটদের জন্য এবং যারা অন্যান্য ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন, এবং তারা সকলেই দুর্দান্ত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনি আপনার শরীরে প্রচুর শক্তির প্রবাহ অনুভব করবেন। আপনার মনও সতেজ ও সক্রিয় থাকবে।
মীন রাশি আজকের দিনটি কেমন হতে পারে? আপনি জানেন যে এই সমস্যাগুলি নিয়ে আতঙ্কিত হওয়ার দরকার নেই এবং এর জন্য অন্যরা দায়ী। আপনি শীঘ্রই সমাধান করবেন। মজার কার্যকলাপ আজ আপনার তারকারা আপনার কর্মক্ষেত্রে প্রেমের ইঙ্গিত দিচ্ছে। অত্যন্ত সতর্ক থাকুন। একটি গোপন ব্যাপার আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে ফাটল তৈরি করতে পারে। আপনার সঙ্গীর গোপনীয়তার কারণ ব্যাখ্যা করার চেষ্টা করুন এবং তারা আপনাকে সমর্থন করবে। আপনার আর্থিক বৃদ্ধি হবে এবং এতে ভারসাম্য থাকবে। আজ আপনার জন্য একটি মিশ্র দিন হবে এবং আপনাকে দাম্পত্য জীবনে আপনার সঙ্গীর কথার প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে, অন্যথায় এটি কিছু লড়াইয়ের কারণ হতে পারে। আপনি যদি আপনার শ্বশুরবাড়ির কাউকে টাকা ধার দেন, তাহলে আপনার পারস্পরিক সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমময় জীবনযাপনকারীরা তাদের সঙ্গীকে মিস করতে পারে। আপনার সন্তানের পড়ালেখায় যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তা নিয়ে আপনি চিন্তিত হবেন। ভ্রমণের সময় আপনাকে অবশ্যই আপনার মূল্যবান জিনিসগুলি রক্ষা করতে হবে। আপনার প্রেমের জীবন সম্পর্কে আপনাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে, যদিও আপনি এটি আপনার হৃদয় থেকে করতে চান না, তবে এখনও এটি করার সেরা সময়। আপনি অতীতের বিষয়গুলিকে আপনার সংকল্পকে শক্তিশালী করতে দেবেন নাকি এটি আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করতে দেবেন তা সিদ্ধান্ত নেওয়া কেবল আপনার হাতে। আপনি যেভাবে আপনার অতীতকে বোঝেন তা আপনার সিদ্ধান্তগুলিকে অনেকাংশে প্রভাবিত করবে। আপনি আজকে কোনো কারণ ছাড়াই মানসিক চাপ অনুভব করবেন, কিন্তু আজকে আপনার একাকী কাজ করা উচিত নয় এবং একটি ভালো বই পড়া অথবা একটি মুভি দেখা আপনাকে ভালো এবং শান্ত বোধ করবে।